নামাজ বাদ দিয়ে ওয়াজ করতেছে। কথা তো শেষ নাই, কিন্তু এটার জন্য আমাদের একটু যদি আমরা আগের থেকে যদি একটা কর্মসূচি, কার্যসূচি ফাইনালি মাথায় নিয়ে যদি স্ট্রিক্টলি যদি আমরা সিদ্ধান্ত নিই, তখন জিনিসটা সহজ হয়ে যায়। সম্মানিত ভাইরা, আমরা বাহিরের দিকটা যতটুকু দেখি, ভিতরের দিকটা কিন্তু আমরা অতটুকু দেখি না, ভাবনাও করি না, কারণ ভিতরটা দেখাও যায় না। যে ভিতরে যা আছে এগুলো সবচেয়ে বেশি জানেন, সবচেয়ে বেশি খবর রাখেন তিনি কে? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বান্দার বক্ষে, বান্দার ভিতরে কি আছে আল্লাহ তাআলা তাও জানেন। জোরে বলে সুবহানাল্লাহ। এবং তোমার চক্ষু কি খেয়ানত করে, ওমা তুখফিস সুদূর, তোমার অন্তরে তুমি কি আড়াল রেখেছো, সব যিনি একদম স্পষ্ট করে দেখেন, বুঝেন, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা নজর বাইরের দিকে দেখবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জিসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের বাহ্যিক বেশভূষা, পোশাক আশাক, বডি ফিটনেস, চেহারা এগুলো দেখবেন না। আল্লাহ তাআলা দেখবেন তোমাদের অন্তর এবং তোমাদের আমলগুলো দেখবেন। এই জন্য বাহিরের দিকটা আগে ঠিক রাখা দরকার না ভিতরের দিক দিকটা ঠিক রাখা দরকার? বলেন বলেন, বাহির না ভিতর? ভিতর। গ্রামের মানুষ গেছে শহরে এক আত্মীয় আত্মীয়ের বাড়িতে, আত্মীয় অসুস্থ। তো দেখতে গিয়ে ভাবতেছে যে আত্মীয় অসুস্থ, একটু দেখতে যাই। দেখতে গিয়ে সে এখন মনে করতেছে ব্যাপারটা কি, অসুস্থ মানুষ কিন্তু চেহারা তো সুন্দর কেন? চেহারা মাশাআল্লাহ মানে খুব ফিটফাট চেহারা। তো বলতেছে, ভাই আমি তোমাকে দেখতে আসলাম, তুমি নাকি অসুস্থ, তোমার কি হয়েছে? বলে যে ডায়াবেটিস। তো গ্রামের লোকটা মনে মনে ভাবতেছে যে আহারে, এই রোগটা যদি আমার হতো, চেহারা কত সুন্দর, চেহারাটা কি কত সুন্দর, আমার যদি ডায়াবেটিসটা হতো। সে বোঝে না, গ্রামের লোকটা বোঝে না যে ডায়াবেটিসটা কত ভয়ঙ্কর রোগ, এই রোগ যে সব রোগকে টেনে আনে, এটা তো সে আর জানে না। তাহলে বাইরের চেহারা দরকার না ডায়াবেটিস না রাখা দরকার? বলেন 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 বলেন। হ্যাঁ, এই জন্য ভিতরটা আমাকে আপনাকে সুন্দর রাখতে হবে। আমার নফসটা ঠিক থাকলো কিনা, আমি এই সাবজেক্টের সামনে নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেবেন তো নাকি? যদি আজান দেয় দৌড় মারবেন না তো আবার? আমরা কিন্তু নামাজ পড়া হুজুর, আমরা নামাজ পড়ি। আমার দেশে কিছু দরবার আছে নামাজ লাগে না কিন্তু, যেরকম আবুল সরকার একটা নাম শোনেন নাই, ফাউল সম্রাট নাকি কি বাউল সম্রাট। তো এই আবুল সরকার এদের দরবারে গেলে কিন্তু নামাজ লাগে না, ওরা নাচতে কয়, বলতেছে যে ওই আল্লাহ নাচতে কইছে কোথায়? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, তোমরাও নাস।
বাড়িতেই পাশেই তো, মানিকগঞ্জের দিকে তো বাড়ি, একই বেল্ট তো, টাঙ্গাইল মানিকগঞ্জ এগুলো একই বেল্ট, একটা গ্রুপ আছে এগুলো। এই ফাউল গুলোকে একটু শায়েস্তা করা দরকার। আসতে খান কেন? আসতে খান কেন? রাসূল বলেছেন যারা আল্লাহকে গালি দেবে, রাসূলকে গালি দেবে, ফাকতুলু, তাদেরকে হত্যা করো।
যাবে না।
তাদেরকে কি করো? হত্যা করো। স্বাধীনতার পর থেকে নিয়ে এই চুয়ান্ন বছরে আল্লাহ রাসূল কোরআন ইসলামকে নিয়ে যে সমস্ত কটূক্তিগুলো আমাদের কানে এসেছে, চূড়ান্ত কোনো শাস্তি এখনো পর্যন্ত কারো উপরে নিশ্চিত করা হয়নি। আমরা আগামীর বাংলাদেশ গড়তে চাই যে দেশে কোন নাস্তিক আগ বাড়ায় কোনো কথা বললে তার জুব্বা টেনে ছেঁড়া ফেলা হবে। এই ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে? এটি ইমানের প্রশ্ন। এটি কিসের প্রশ্ন বলেন? ইমানের প্রশ্ন। রাগ করছেন নাকি আপনারা? তাহলে আমরা বাহির ঠিক রাখবো আগে না ভিতরটা ঠিক রাখবো? ওয়াসওয়াসা দেয় শয়তান, ওয়াসওয়াসা দেয়। মনে হয় টাঙ্গাইল চেনে না শয়তান নাকি? আসে শয়তান আসে, কোথায় ওয়াসওয়াসা দেয়? অন্তরে না, অন্তরে ঢুকতে পারে না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি কুলুবিন নাস। ঠিক হয়েছে? ঠিক হয়েছে? কি হবে? সুদুরিন নাস। সুদূর হচ্ছে বক্ষ, কলবের দরজা হলো সুদূর, সদর। শয়তান সদর পর্যন্ত এসে ধাক্কা মারে, কিন্তু কলবে ঢুকতে পারে না। কারণ ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। সূরা নাসের অর্থ কি আর আবুল সরকার অর্থ করলো কি? কি কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়। এই বাজে আচরণগুলোর পক্ষে আবার সুশীল সমাজের কিছু দাবিদার বুদ্ধিজীবী নামের কলঙ্ক বদমাইশ এগুলো, শয়তান, পাক্কা শয়তান এগুলো, এদের পক্ষে কথা বলে কেন? এদের ভাষা বোঝে না। আমরা কোরআন বুঝি, হাদিস বুঝি, আর আবুল সরকারের ভাষা বুঝি না আমরা। কি আমরা কোরআন হাদিস বুঝি, অথচ আবুল সরকার নাকি এমন মারেফতের লাইনে কথা বলে আমরা নাকি বুঝি না। বদমাইশ গুলো দেড় হাত লাঠির পেটন খেলে সব মারিফতি ছুটে যাবে সব, ঠিক কিনা? ওরা বলে কি জানেন, বাইরের পর্দা, বাহিরের পর্দা বড় পর্দা, নাকি মনের পর্দা বড় পর্দা? বাইরের পর্দা উঠাও রে হু খাজা দিল কর তাজা, ইসমে জালাল গাজার কলকি খাওয়া হালাল। যেরকম নাউজুবিল্লাহ। ওদের দরবারে গাঁজা চলে না?
আর গাঁজা চলে না? দু হাজার আঠারো সালে আমাকে বিগত ষোলো বছরে যারা ক্ষমতায় ছিল, রহমতের সরকার,
গজবের সরকার,
গজবের সরকার, আচ্ছা খুব বলবেন তো একটা কিছু ভুল করে ঠিক করে দিবেন না তো।
রহমত।
এই আমারে জেলখানায় নিয়ে গেছিল, পুলিশ পাঠায় দিল, আমারে ধরে নিয়া থানায় জমা করলো। ওসি সাহেব আমার দিকে তাকায়া বারবার বলে, হুজুর বেয়াদবি হলে মাফ করে দিয়ে হুজুর, বদদোয়া দিয়ে না। কে ধরলেন কেন? হুজুর উপায় না, উপর থেকে চাপ আসছে, ধরছি। সামনে নির্বাচন, দু হাজার আঠারো সালের নভেম্বর মাস, নাটোর মাহফিল শেষ করে গেছে, এই নাটোর বাড়ি। তো আমাকে ধরে বলতেছে, হুজুর বাচ্চা আছে, ফ্যামিলি আছে, চাকরিতে করা ফরজ, চাকরি রক্ষা করা তো ফরজ আমার। আমি বললাম ইমান রক্ষা করা নফল। মামলা টামলা দিয়া হ্যান্ডকাফ লাগায়া কোর্টে চালান দিয়ে দিল। কোর্টে গেলাম, জজ সাহেব আমার দিকে তাকায়া, জাজ আমার দিকে তাকায়া জিব্বাই কামড় মেরে বলে, হুজুরে ধরলো কারা? কিন্তু ধারার দিকে তাকায়া দেখে এই ধারায় মামলা দিলে ওনার চাকরি থাকবে না। সেখান থেকে প্রিজন ভ্যানে করে জেল হাজতে পাঠায় দিল। আমি টেনশন করিনি, কারণ আমি তো চুরি করি নাই, ডাকাতি ওকে। ভাবলাম যে এই চান্সে যদি জেল না খাটি আর কোনদিন জেল খাটবো, শূন্যটা আদায় হোক। এখন কি আপনি জেল খাটতে চাইলে পারবেন? পারবেন না তো। হ্যাঁ খাটতে পারবেন, এখন চোর হতে হবে, ডাকাত হতে হবে। তো আমাকে ধরে নিয়ে জেলখানায় ঢুকায় দিল। ঢুকলাম, ঢোকা মাত্রই দেখি এক মুরব্বীর সামনে আমার দিকে তাকায় আছে, একদম বয়স্ক মানুষ আমার দিকে তাকায় আছে, চুল টুল সব সাদা, চামড়াগুলো কুচকে গেছে, আমার দিকে তাকায়া সালাম দিয়ে বলছে, হুজুর আপনি ভালো আছেন? কে ভালো? হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম জেলখানায় ঢুকলে কি খুশি হয়? তো বললাম যে আপনি খুশি হলেন কেন? বাবা যে মাহফিলে যাই, অনেক দূর থেকে ওয়াজ শুনি, এত শখ হয়েছে আমার জীবনে, বহু চেষ্টা করছে আপনার সঙ্গে একটাবার মোসাফা করবো, পারি নাই। আল্লাহ আমার কি সুন্দর মিলাই দিল, একই জেলখানায় একই সাথে আছি। হুজুর দোয়া করি আপনি জেলখানায় থাকেন। বুঝতেছেন কি আপনারা?
এইরকম আজ করে।
তো মনটা একটু তাজা হলো যে যাক মুরব্বী পাইছে একটা। পরে ঢুকে দেখি জেলখানায় সবাই চেনে আমারে। জুমার নামাজের সালাতও সেখানে আদায় হয়। আমাকে এক জুম্মা দিল, পরের জুম্মায় আর আমার কোনো খোঁজ খবর নাই, আমার থুয়ে দিছে এক কোনায় যে এই লোক তো জেলখানায় নামাজ পড়লে বেকায়দা হয়ে যাবে, আর পড়তে দেয়নি। তো যাই হোক, ভিতরে অনেক কথা।
কয়েকদিন পরে এক বুড়া চাচা আসলো, এরকম নতুন জেলখানায় ঢুকলো। মোষ, দাড়ি, মাথার চুল সব বড় বড়, এবং মোষটা এত মানে উন্নত মানের মোষ, একদম আড়াই ইঞ্চি মোটা হাইব্রিড জাতের মোষ, একদম লাল টকটকা। তো বললাম, চাচা আপনি জেলখানায় কেন এই বুড়া বয়সে? বলে, বাবা গভর্নমেন্টের মাথা খারাপ হয়ে গেছে, প্রশাসনের মাথা ঠিক নাই। কেন? গাছের বিরুদ্ধে লাগছে। কিসের গাছ? বেহেশতের গাছ। বেহেশতের গাছ মানে কি? গাজা শরীফ। যেরকম নাউজুবিল্লাহ। এই একটা গ্রুপ আমার দেশে কিন্তু সংখ্যা কম নয়, আছে কিনা বলেন? এর মধ্যে অন্যতম মানিকগঞ্জ টাঙ্গাইলের কিছু অংশ জুড়ে এদের একটা অংশ কিন্তু আছে। এরা মারফতের কথা বলে, কিন্তু মারফতের যে মেইন সংজ্ঞাটা এরা এটা বোঝে না। কোরআন সুন্নাহর প্রকৃত জ্ঞান নাই এদের, পর্দার কোনো গন্ধ নেই, নামাজের কোনো গন্ধ নেই। যাদের মধ্যে পর্দা থাকবে না, যাদের মধ্যে নামাজ থাকবে না, এরা ভণ্ড, মহাভণ্ড প্রতারক, ঠিক কিনা? আমরা সতর্ক থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমাদের ঠিক থাকা দরকার, বাহিরেরটা বেশি না ভিতরেরটা বেশি বলেন? ভিতরেরটা। এখন আমরা যদি বলি কোরআন বলতো সফল লোকটাকে, আল্লাহ পাক দুই জায়গায় বলেছেন সফলতার কথা, সফল কারা, একই কথা বলেছেন দুই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত বান্দাগুলো সফল যারা নফসকে শুদ্ধ করতে পেরেছে, নফসকে হিংসার ভিতরে ঢোকাতে পারে নাই, অহংকারের মধ্যে ঢোকাতে পারে নাই, এরপরে অবৈধ কামনা বাসনার মধ্যে নফসকে ঢোকাতে পারে, নফসকে ফ্রেশ রেখেছে অহংকার থেকে, অবৈধ কামনা বাসনা থেকে এবং সকল ধরনের হিংসা থেকে যে বান্দা নিজেকে নফসকে কন্ট্রোল করতে পেরেছে সে বান্দা সফল। জোরে বলে সুবহানাল্লাহ। টাঙ্গাইল জেলার তো কোনো মানুষের মধ্যে হিংসা নাই। হিংসা বেশি কাদের মধ্যে বলেন তো? বলেন। আবার মহিলা টানলেন কেন এখানে? কে মহিলা টানছে? মহিলা টানলেন কেন? আমার মা বোনরা ভালো, বলি আলহামদুলিল্লাহ। না এমনি মজা করলাম, সমস্যা নেই, বলুক। মহিলা কেন? হিংসা পুরুষের মধ্যে নাই? আসতে কয়, আছে না নাই? আছে না নাই? জমি কেনে একজন, জলে আরেকজনের, জলে না? জলে। এই জলেটাই তো সমস্যা, হিংসা।
এক লোক বিয়ে করবে, আগের যুগের মানুষ কিন্তু বিয়ে করতো গরুর গাড়িতে, ঘোড়ায় চড়ে, পালকিতে চড়ে। এখানে পালকিতে চড়ে গরুর গাড়িতে চড়ে বিয়ে করছেন কে কে? দেখি, ওই যে চাচা একটা হাত তুলছে, এই যে চাচা আছে, এখনো আছে, আলহামদুলিল্লাহ, ভালো। এই লোকগুলোর জন্য লোকগুলো থাকা দরকার, এই জন্য ওয়াজটা জমে। তো আগের যুগের মানুষ এরকম পালকিতে চড়ে গরুর গাড়িতে করে বিয়ে করতে যেত। এক যুবক বিয়ে করবে, জাস্ট আমি রূপক অর্থে বলছি, তো ঘোড়ার গাড়িতে যাবে, ঘোড়া ঘোড়া লাগবে।
হিস্ট্রিটা হইল
তো গ্রামের এক মুরব্বীর ঘোড়া আছে, তার কাছে গিয়ে বললো, চাচা আমার অমুক দিন বিয়া, ঘোড়াটা দেওয়া যাবে?
কালকে থেকে বিয়ে গেছে।
চাচা খেপে গিয়ে বললো, সবাই রে দিলেও তোরে দেবো না। মানে খুব রাগ ছিল তার উপর, যা তোরে দেবো না। তো শবে কদরের রাত আসছে, ওই যুবক গেছে মসজিদে। মসজিদে গিয়ে নামাজ কালাম তারাবি তাহাজ্জুদ যা কিছু সবকিছু কইরা শেষ রাত্রের দিকে দোয়া করতেছে, আল্লাহ আজকের এই কদরের রাত্রিতে আমার জন্য একটা দোয়াও নাই, আমার কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু একটা দোয়া তোমার কাছে, বুড়ার জন্য ঘোড়া মরে। বুড়ার জন্য কি মরে? ঘোড়া মরে। এটা কি উদারতার দোয়া না হিংসার দোয়া? এই দোয়া করে বাড়িতে চলে আসছে। বাড়িতে এসে দেখে মার চোখে পানি, মা কান্দে, মা তুমি কান্দো কেন? বাবা তোর গরু মরছে। কি মরছে? গরু মরছে। মালাকুল মউত ঠিকই আসছে, কিন্তু ঘোড়ার কাছে না গরুর কাছে? কার গরু? হ্যাঁ, যে হিংসা করে দোয়া করছে তারই গরু। হিংসার যন্ত্রণায় কেউ জ্বলবে না, যে হিংসা করবে সেই জ্বলবে। আপনি উদারতা দেখাবেন, আল্লাহ তুমি ওরে চাকরি দিছো, আমার একটা চাকরি দাও। আল্লাহ তুমি ও বিশ বিঘা জমিটা ওখানে কিনছো, আমার একটা কেনার তৌফিক দিয়ে দাও। আল্লাহ ওর ছেলেকে এত বড় করেছো, আমার ছেলেকে এরকম বড় বানাও। এরকম জাতীয় দোয়া করবেন, দেখবেন আল্লাহ ওরাও দিবে, আপনাকেও দিবেন। জমি কেনে একজন আরেকজন হাই রে, এই কামটা হলো কি রে? আছে না, আছে না নাই? বলেন তো, আছে না নাই? এটার নাম কি? আরো জোরে বলেন। قال إياكم في الحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। হিংসা সমস্ত আমলকে জ্বালিয়ে পড়ে ছারখার করে দেয়। এই হিংসা সবচেয়ে বেশি কার মধ্যে জানেন? উত্তর দেয় মহিলা না, আমরা কোরআন হাদিসকে প্রশ্ন করি, হিংসা সবচেয়ে বেশি হল জ্ঞানী লোকদের মধ্যে। কার মধ্যে বলেন? জ্ঞানী লোকদের মধ্যে, আলেমদের মধ্যেও থাকে। ভাবতেছেন মহিলা মানুষ দোষ দিলেন, আমাদের মধ্যে সমস্যা। মারা অনেক ভালো আছে, মারা একটু কথা বেশি বলে, মেয়েরা একটু কি কথা বেশি বলে। এই কথা বেশি বলতে হবে তো, বাচ্চা লালন পালন করতে কথা কম লাগে না বেশি লাগে? কারণ কম লাগে না বেশি লাগে? বেশি না কথা বললে এক কথা বারবার বলতে হয় মহিলাকে, বাবা থাম, বাবা থাম, বাবা থাম। আপনি পারবেন? এক বেলা যদি আপনার দায়িত্ব দেওয়া হয়, বাচ্চা তুই এক বেলা পাল, দেড় বছরের বাচ্চা, বাবা থামো থাম থাম, কি ঠিক কিনা এখন? আপনি পারবেন না। আল্লাহ পাক বাচ্চাদের লালন পালনের জন্য মাদেরকে ওই ওইভাবে সেট দিয়ে সৃষ্টি করেছেন। হিংসা জ্ঞানী মানুষের মধ্যে বেশি। একদিন শয়তান সকালবেলা বের হয়েছে, এক নবী দেখে ফেললেন। নবী দেখে ফেললেন, বলছেন, শয়তান তুমি আজকে মার্কেটিং এ যাচ্ছ নাকি? হ্যাঁ। কি কি হিংসা নিচ্ছি, হিংসা নিচ্ছি, কৃপণতা নিচ্ছি, আর জুলুম নিচ্ছি। হিংসা, কৃপণতার কি বলেন? জুলুম। হিংসা, কৃপণতার কি? জুলুম। এই তিনটা জিনিস নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ? হিংসা কার, জুলুম কার কাছে নাও? শাসকদের কাছে, যারা জুলুম করে। তারা ষোলো বছর সবচেয়ে শয়তান মার্কেটিং করছে কাদের কাছে বলেন? কার কাছে? হাসিনা গংদের কাছে। ষোলো বছর জুলুম শাসকদের কাছে। তারপরে কৃপণতা কার কাছে নিয়ে যাচ্ছ? কৃপণতা নিচ্ছে হলো ধনীদের কাছে। বলেন তো সবচেয়ে বেশি কৃপণ কারা? বলেন কারা? ধনীরা। আর হিংসা নিচ্ছ কার কাছে? শয়তানটা হিংসা নিচ্ছে হলো আলেমদের কাছে। কার কাছে বলেন? তবে সকল সময়ের চাইতে বিগত সময় আমাদের দেশে আলেমদের যে চিত্র ছিল, এবার চিত্র অনেকটা ভালো, পজিটিভ। আলেমরা একটা প্ল্যাটফর্মে এসেছে, বলি আলহামদুলিল্লাহ। বহু তো কইছেন আপনার আলেমরা তো এক হয় না, এবার তো প্রায় এক। দুই একটা যা আছে এগুলো ফাসেক মার্কা লোক, আসতে পারবেন না, যেরকম ঠিক কিনা? আলেম ওলামা এক হয়েছে। আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই, কোরআন হাদিসের বাংলাদেশ। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখুন মুসলমান।
কিরে?
আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। যে মুসলমান কোরআনের আইনকে অবহেলার চোখে দেখে তাকে নতুন করে ঈমান আনতে হবে।
আলহামদুলিল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবী শাসন করেছেন, নবী ছিলেন।
আমরা বাংলা
ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী দায়িত্ব পালন করেছেন।
না,
আমার নবীজি সাড়ে বারো লক্ষ বর্গমাইল রাষ্ট্রপ্রধান ছিলেন।
ভালো। কোন দিকে?
চার খলিফাতুল মুসলিমিন খোলাফায়ে রাশিদা তারা তিরিশ বছর অর্ধ পৃথিবী শাসন করেছেন। আমাদের কার ধোকায় কেউ ফেলতে পারবেন, আমরা ধোকায় আর পড়তে চাই না। আমরা যে ইমামকে দেখি বাইতুল মুকাররম নামাজ পড়তে, ওই ইমামকে আমরা বঙ্গভবনের বাসিন্দা দেখতে চাই। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। জীবন কয়টা বলেন? জীবন কয়টা? ধান্দাবাজি করে লাভ আছে? আমরা একটু সজাগ হই, সচেতন হই। আল্লাহর সামনে গিয়ে কিন্তু জবাব দিতে হবে। এই জমিন একমাত্র কার আইনে চলতে পারে? কার আইনে চলতে পারে? এই বিশ্বাসটা যেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাহলে আমার ইমানটা হান্ড্রেড পার্সেন্ট হবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তাহলে নফসের রোগ আছে না নাই বলেন তো? বলেন নফসের রোগ আছে না নাই? এই রোগ রাখা যাবে? এই নফসকে শুদ্ধ করার জন্য দশটা পন্থা আমি আজকে হয়তো ব্যাখ্যাই বলতে পারবো না, আক্ষরিক ভাবে বলে দেব। এই দুটো লোক গেল কেন?